আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নির্বাচনে এরা লীগ যাবার দোসরদের ফেভার করবে না, তার গ্যারান্টি কি? প্রশ্ন নূরের। নিম্নকক্ষ আসনভিত্তিক ও উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে করা প্রয়োজন, বলছেন বদিউল। জানাবো এক সচিবকে দুদকের মামলা থেকে বাঁচাতে দেড়শো কোটি টাকার চুক্তি। ঝিনাইদহে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ, আহত পাঁচ। টিউলিপের মিথ্যাচার উঠে এলো ব্রিটিশ গণমাধ্যমের প্রতিবেদনে। এবং সর্বশেষ জানাবো, জনগণের উপরে দলীয় এজেন্ডা চাপিয়ে পার পাওয়া যাবে না, বলছেন ডক্টর জাহিদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনে এরা লীগ যাবার দোসরদের ফেভার করবে না, তার গ্যারান্টি কি? প্রশ্ন নূরের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়া নিয়ে সংশয় প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই সংশয় প্রকাশ করেন তিনি। ফেসবুক পোস্টে বলা হয়, উনত্রিশে আগস্ট গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে সেনাবাহিনীর মধ্যে থাকা হাসিনার এজেন্টদের বর্বরোচিত হামলার বিচারহীনতায় একুশ দিন। দুই হাজার সাত সালে তারেক রহমান, পঁচিশে নুরুল হক নূর, সামনে আর কে। এরা নির্বাচনী দায়িত্ব পালনে সুষ্ঠু নির্বাচন সম্ভব। নির্বাচনের সময় এরা যে লীগ ও জাপার দোসরদের ফেভার করবে না, তার গ্যারান্টি কি আছে? ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ তোলো বাংলাদেশ। জুলাই গণ অভ্যুত্থানের সুরক্ষা ও বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীকে ফ্যাসিবাদ মুক্ত করো। নিম্নকক্ষ আসনভিত্তিক ও উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে করা প্রয়োজন, বলছেন বদিউল। দুটি সংস্কার কমিশনের পক্ষ থেকে নিম্নকক্ষ আসনভিত্তিক এবং উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে করার প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। উভয় পদ্ধতিরই ইতিবাচক ও নেতিবাচক দিক রয়েছে উল্লেখ করে বদিউল আলম মজুমদার বলেন, কোনোটি ত্রুটিমুক্ত নয়, তবে দুটি পদ্ধতিই প্রয়োজন। ঐক্যমত্যের মাধ্যমে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা করছি। এ সময় নির্বাচনের মাধ্যমে একটি কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার পথ প্রশস্ত হবে বলেও মন্তব্য করেন তিনি। এক সচিবকে দুদকের মামলা থেকে বাঁচাতে দেড়শো কোটি টাকার চুক্তি। রহস্যমানব এনায়েত করিম চৌধুরীকে গ্রেপ্তারের পর উঠে আসছে নানা চাঞ্চল্যকর তথ্য। ঢাকায় তার অপরাধের একটা জাল ছিল, যোগাযোগ ছিল আমলা দেশে থেকেও শুরু করে পদস্থ কর্মকর্তাদের সঙ্গে। এক সচিবকে দুর্নীতি দমন কমিশনের মামলা থেকে বাঁচাতে দেড়শো কোটি টাকা চুক্তি করেছিলেন এনায়েত। গ্রেপ্তার এনায়েত করিম চৌধুরীকে গোয়েন্দা পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে এসেছে এসব তথ্য।
এদিকে নিজেকে সিআইএ এজেন্ট দাবি করা বাংলাদেশি বংশোদ্ভূত রহস্যময় মার্কিন নাগরিকের একজন বেতনভুক্ত সহযোগী গোলাম মোস্তফা আজাদকে গ্রেপ্তারের পর রিমান্ডে নেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদে উঠে এসেছে দুজন উপপুলিশ মহাপরিদর্শকের সঙ্গে তাদের কার্যক্রমে ঘনিষ্ঠ যোগাযোগের বিষয়টি। এছাড়া অন্তত দেড়শো কোটি টাকার বিনিময়ে একজন প্রভাবশালী সচিবকে দুদকের মামলা থেকে বাঁচাতে চুক্তি করা হয় এনায়েতের সঙ্গে। তার সঙ্গে বহু সরকারি কর্মকর্তার ঘনিষ্ঠ যোগাযোগের তথ্য উঠে এসেছে জিজ্ঞাসাবাদে। রিমান্ড জিজ্ঞাসাবাদে যুক্ত কর্মকর্তারা এসব তথ্য নিশ্চিত করেছেন। জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে তদন্ত কর্মকর্তারা আরও বলেন, এনায়েতের সঙ্গে একজন প্রভাবশালী আমলার গভীর যোগাযোগের তথ্য পাওয়া গেছে। এই আমলার নামে দুদকের বেশ কিছু মামলা আছে। সেসব মামলা থেকে তাকে অব্যাহতি পাইয়ে দেওয়ার ব্যাপারে নানা সময় তাদের কথাবার্তা, যোগাযোগ ও বৈঠকের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। মামলা থেকে বাঁচানো বা রক্ষা করার কথা বলে দেড়শো কোটি টাকা চুক্তি হয় তার সঙ্গে, তবে টাকা লেনদেনের কোনো প্রমাণ এখনও হাতে পাওয়া যায়নি। এনায়েতের সহযোগী গ্রেপ্তার মোস্তফা আজাদ একাত্তর টিভিকে জিএম অপারেশন হিসাবে কাজ করতেন। পাঁচই আগস্টের পর তিনি স্বেচ্ছায় চাকরি থেকে ইস্তফা নেন। তদন্ত কর্মকর্তা আক্তার মোর্শেদ বলেন, তাকে দুই লাখ টাকা বেতনে নিজের সহকারী হিসেবে রেখেছিলেন এনায়েত করিম। মোস্তফার মাধ্যমে এনায়েত তার টাকা বিভিন্ন জায়গায় পাঠাতেন। গুলশানে যে বাড়িতে এনায়েতের থাকার কথা, সেই বাড়িতে থাকতেন মোস্তফা আজাদ। ওই বাড়ি ভাড়ার জন্য মাসে দুই লাখ টাকা দিতেন এনায়েত। রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়ার গাড়িতে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় শনিবার সকালে গ্রেপ্তার হন এনায়েত। বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তারের পর আদালতে তাকে আটচল্লিশ ঘন্টা রিমান্ডে নেওয়া হয়। রিমান্ড শেষে তাকে আবার আদালতে তোলা হয়। এরপর ফের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। মামলা তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের রমনা জোনাল টিমের ইন্সপেক্টর আক্তার মোর্শেদের আবেদনের শুনানি নিয়ে ঢাকার মহানগর হাকিম সারাহ ফারজানা এক রিমান্ডের আদেশ দেন। এনায়েতের সঙ্গে আদালতে তোলা হয় বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার হওয়া গোলাম মোস্তফা আজাদকে। তাকে জিজ্ঞাসাবাদে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। তিনি বলেন, এনায়েত করিমকে মন্ত্রীপাড়া থেকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে দুটি আইফোন জব্দ করা হয়। সেখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। সেখানে দেখা যায় তিনি বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে কাজ করতে এসেছেন। ভারতকে নতুন সরকার গঠন করে দিতে প্রচেষ্টায় ছিলেন। এনায়েত করিম পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন তিনি বিদেশি সংস্থার এজেন্ট। গোলাম মোস্তফা তার পক্ষে কাজ করতেন। যারা সন্ত্রাসবাদ করে নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যোগাযোগ করেন, মোস্তফার মাধ্যমে অর্থ লেনদেন করে। বাইরের এজেন্টরা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। গ্রেপ্তারকৃতরা এসব জানতেন। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের আলোকে সরকারি বেসরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বর্তমান অবস্থান ও বিভিন্ন রাজনৈতিক দলের তথ্য সংগ্রহ করে তা তিনি তার নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে পাঠাতেন। ঝিনাইদহে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ, আহত পাঁচ। ঝিনাইদহে বিদ্যুতের পিলার ভাঙার জেরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত পাঁচজন আহত হয়েছেন। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের পাঁচটি বাড়ি ও একটি দোকানে ভাঙচুর ঘটনা ঘটে। শুক্রবার সকাল আটটার দিকে সদর উপজেলার রূপদাহ গ্রামে এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে গুরুতর অবস্থায় তিনজনকে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, প্রায় আট মাস আগে সদর উপজেলার পোড়াহাটি ইউনিয়নের রূপদাহ গ্রামে রাতের আধারে কে বা কারা একটি বিদ্যুতের পিলার ভেঙে ফেলে। ওই ঘটনায় পোড়াহাটি ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আবু বক্কর বিশ্বাস ও একই ওয়ার্ডের বিএনপির সাবেক সভাপতি ফজলুর মণ্ডল গ্রুপের সমর্থকরা বিরোধে জড়িয়ে পড়ে। পরে উভয় পক্ষের মধ্যে বিষয়টি নিয়ে মীমাংসা হয়। এরপর উভয় গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে চাপা উত্তেজনা বিরাজ করছিল। এরই জেরে শুক্রবার সকালে ফজলু মণ্ডল ও আবু বক্করের সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় কয়েকটি বাড়িঘর ও দোকান ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এ বিষয়ে ফজলু মণ্ডল ও আবু বক্করের সঙ্গে যোগাযোগ করা হলেও তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। ঝিনাইদহ সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন বলেন, তুচ্ছ ঘটনা নিয়ে মারামারি সূত্রপাত হয়েছে বলে জানতে পেরেছি। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। এ ঘটনায় কোনো পক্ষ থেকে এখনো পর্যন্ত কেউ থানায় অভিযোগ করেননি, কাউকে আটকও করা হয়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। টিউলিপের মিথ্যাচার উঠে এলো ব্রিটিশ গণমাধ্যমের প্রতিবেদনেও। যুক্তরাজ্যের লেবার পার্টির সাবেক দুর্নীতিবিরোধী প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকের বাংলাদেশি পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র থাকার খবর নিয়ে আলোচনা চলছে ব্রিটিশ সংবাদ মাধ্যমেও। ব্রিটিশ গণমাধ্যম ডেইলি মেইল বলছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি টিউলিপের বাংলাদেশি পাসপোর্ট ও পরিচয়পত্র থাকার যে প্রমাণ মিলছে তা তার আগের দাবির সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। ঢাকায় কর্মকর্তারা যে রেকর্ড পেয়েছেন সে অনুযায়ী উনিশ বছর বয়সে তার নামে পাসপোর্ট ইস্যু করা হয় আর দুই হাজার এগারো সালের জানুয়ারিতে ইস্যু করা হয় জাতীয় পরিচয়পত্র। বাংলাদেশের নির্বাচন কমিশনের ডেটাবেজ অনুযায়ী তার ভোটার নিবন্ধন নম্বর রয়েছে, যা দিয়ে বাংলাদেশের ভোটে অংশগ্রহণের সুযোগ রয়েছে। বাংলাদেশের পাসপোর্ট ডেটাবেজ বলছে, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক পাসপোর্ট নবায়নের জন্য দুই হাজার এগারো সালে ঢাকার আগারগাঁও পাসপোর্ট অফিসে আবেদন করেছিলেন। বর্তমানে তেতাল্লিশ বছর বয়সী টিউলিপ যুক্তরাজ্যে বাংলাদেশি মা বাবার ঘরে জন্মগ্রহণ করেছিলেন। দ্বৈত নাগরিকত্বের সুযোগ থাকলেও দুই হাজার সতেরো সালে তিনি বলেছিলেন, আমি ব্রিটিশ, আমি বাংলাদেশি নই, যেটি ছিল তার মিথ্যাচার। টিউলিপ বাংলাদেশে দুর্নীতি মামলার মুখোমুখি, এমন খবর ডেইলি মেইলে প্রকাশিত হওয়ার পর তিনি গত জানুয়ারিতে প্রতিমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হন। যদিও কোনো ধরনের অনিয়মে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন এই লেবার এমপি। টিউলিপ সিদ্দিক তার মা রেহানা ও যুক্তরাজ্য ভিত্তিক তার দুই ভাই বোনের বিরুদ্ধে ঢাকার পূর্বাঞ্চলে অবৈধভাবে প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে মামলা চলছে। এ মামলায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। মামলা তদন্ত করছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন। সংস্থার চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন ডেইলি মেইলকে বলেছেন, টিউলিপের নামে ইস্যু হওয়া বাংলাদেশি পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র আসল। তবে টিউলিপ সিদ্দিকের একজন মুখপাত্র দাবি করেছেন, বাংলাদেশি কর্তৃপক্ষ কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ উপস্থাপন না করেই তার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালাচ্ছে। তারা এখন মন গড়া ও জাল কাগজপত্র ছড়াচ্ছে, যাতে তাদের কথিত বিচারিক প্রক্রিয়াকে বৈধতা দেওয়া যায়। টিউলিপ সিদ্দিক কখনোই বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি পাননি এবং শৈশবকাল থেকেই কোনো বাংলাদেশি পাসপোর্ট রাখেননি।
জনগণের উপরে দলীয় এজেন্ডা চাপিয়ে পার পাওয়া যাবে না, বলছেন ডক্টর জাহিদ। জনগণের উপরে দলীয় এজেন্ডা চাপিয়ে পার পাওয়া যাবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক A Z M Zahid Hossain. তিনি বলেন, দেশকে একটা অরাজক পরিস্থিতিতে ফেলতে চাচ্ছেন, উদ্দেশ্যটা কি? দেশের মধ্যে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা। কিন্তু মনে রাখবেন, এই bangladesh সেই bangladesh না, আপনি ইচ্ছা করলে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবেন না। যেমন আপনারা এখানে বসে নির্বাচনের জন্য সুন্দর ব্যালট বাক্স নিয়ে এসেছেন, আপনাদের নির্বাচন কমিশন আছে, আপনাদের প্রার্থী আছে, সরাসরি ভোট হবে। ডক্টর জাহিদ বলেন, আমি তাদেরও বলি, আসেন জনগণের কাছে যান, জনগণ যাকে গ্রহণ করে আপনি আপনার এজেন্ডা নিয়ে যাবেন, আমরা আমাদের এজেন্ডা নিয়ে যাব, জনগণ যাকে গ্রহণ করবে সেই এজেন্টকে আমরা স্যালুট করব। অধ্যাপক এ জেড এম জাহিদ বলেন, পাঁচই আগস্টের আগে অথবা গত ষোলো থেকে সতেরো বছরে আমরা কেউ সংখ্যানুপাতিক ভোট অর্থাৎ পিআর চাই, আপনারা শুনেন নাই, এই ধরনের বক্তব্য কারো ছিল না। আজকে কেউ কেউ বলেন, বলতে দোষ নাই, কারণ গণতন্ত্রের মধ্যে কথা বলবেন, this is the beauty of democracy, এবং মত প্রকাশের যে ভিন্নতা থাকবে সেটাই গণতন্ত্রের সৌন্দর্য, এর মধ্যে কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।